বঙ্গনারী রঙ্গ শোভা 6 দশকের বেশি, কজনকে সে সাজিয়েছে গুনে না হয় শেষই। জমিতে তার নকশা হাজার আঁচলে আসমানি, সব শাড়িতে সেরার সেরা তার নামই শিবানী। শিবানী শিবানী নাম তার শিবানী, শিবানী শিবানী নাম তার শিবানী।
নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। আজকে আপনাদের সুন্দর সুন্দর শাড়ির কালেকশনের খোঁজ দিতে চলে এসেছি শিবানীতে। শিবানীতে রয়েছেন জীবনদা। জীবনদার সঙ্গে আজকে দেখে নেবো কি কালেকশন রেখেছেন।
রাজশাহী সিল্ক।
রাজশাহী সিল্ক, অসম্ভব গর্জিয়াস একটা শাড়ি, ভীষণ সুন্দর দেখতে। সামনে বিয়ের মরশুম আসছে এবং বিয়ের কেনাকাটা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। প্রণামী, শাশুড়ি মায়ের জন্য প্রণামী কিনতে চাইছেন, লাল পরতে পারবেন না একদম। যদি একটু স্মার্ট লুক উনি পছন্দ করেন এই কালারটাতে যান। প্রপার হোয়াইটও না, আবার গ্রে কালারও না, অসাধারণ একটা কালার, তার সাথে ব্ল্যাক কম্বিনেশনে রয়েছে। এবং 4200,
4200 দাম হলো 4200। সিল্কের শাড়ি তো অনেক থাকে, যে পিওর সিল্ক পরে যাই, এটা রাজশাহী সিল্কটা পরে দেখলাম একটু অন্যরকম।
একদম একদম রাজশাহী সিল্ক, একদম একটু অন্যরকম কাজটা যারা খুঁজতে চাইছেন, একদম ট্রেডিশনাল সিল্কের থেকে একটু আলাদা। এটা দেখুন গোল্ডেন ইয়েলো কালার, তার সাথে পিঙ্ক কালার কম্বিনেশনে, গোল্ডেন ইয়েলোর সাথে পিঙ্ক কালার কম্বিনেশনে, তার মধ্যে এটা ক্লোজ বর্ডারও রয়েছে, তার সাথে এখানে ফ্লাওয়ার মোটিভ করা রয়েছে। ভীষণ গর্জিয়াস এই শাড়িগুলো, ভীষণ ক্রেজ রয়েছে এই শাড়িগুলো। এবছর পুজোয় একদম হটকেক শাড়ি, প্রচুর বিক্রি হচ্ছে, প্রচুর ডিমান্ড রয়েছে এই শাড়িগুলোর। খুব নতুনত্ব রয়েছে শাড়িগুলোর মধ্যে। একদম কাঞ্জিভারাম বা ধরুন ইক্কাত বা এই ধরনের যে ট্রেডিশনাল শাড়িগুলো রয়েছে, এগুলো আমাদের বাজেটের বাইরে চলে যায় অনেক সময়, কিন্তু সেম লুকটা এর আমরা পেয়ে যাচ্ছি এই শাড়িতে।
হ্যাঁ, এটার দাম হচ্ছে 2780 টাকা।
এটা 2780 টাকা। একটা 2780 টাকার শাড়িতে আপনি কিন্তু অনায়াসেই 7-8 হাজার টাকার শাড়ির একটা লুক ক্রিয়েট করতে পারবেন। উফ, অসাধারণ, প্রত্যেকটা শাড়ি কিন্তু অসাধারণ। এবং আমি বলছি একদম আপনারা চোখ বুজে যে কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠানে পরে যান, গিফট করুন, ভীষণ ভালো, একদম গর্জিয়াস শাড়ি। দেখে মনে হবে না যে সেই রকম বাজেটের, আপনাদের সাধ্যের মধ্যে অবশ্যই বাজেট ফ্রেন্ডলি একটা শাড়ি আপনারা কিনছেন।
পুরো একদম পিওর যে শাড়িগুলো সেই শাড়ির এফেক্টটা রয়েছে। এটা রাজশাহী সিল্ক, খুব সফট কোয়ালিটিটা।
এর দাম হচ্ছে 4200 উইথ ব্লাউজ পিস।
4200। এটা একটু প্রিমিয়াম কোয়ালিটির রয়েছে। আমি ওই জন্য হাতে ধরলে, ওই জন্য বলি সবসময় যে হাতে ধরে শাড়ি কিনুন, হাতে শাড়ি ধরলেই আপনি বুঝতে পারবেন শাড়ির কোয়ালিটি। এবং আপনাদের কিন্তু এই যাদের পছন্দ হচ্ছে তাদের বলবো অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে বুকিং করতে থাকুন। এগুলো এক্সক্লুসিভ কালেকশন, এই বছর কিন্তু প্রচুর ডিম্যান্ড এই রাজশাহী সিল্কের। এইটা আবার একটু বাজেট ফ্রেন্ডলি, দু রকমের কালেকশন আমরা রেখেছি, কিন্তু এখানে আসলে আপনারা প্রচুর স্টক পেয়ে যাবেন, আদার্স কালার কম্বিনেশনও পেয়ে যাবেন। তার জন্য চলে আসতে হবে আপনাদের শিবানীতে। শিবানীর গড়িয়াহাট শাখা থেকে এই মুহূর্তে আমরা অনুষ্ঠান করছি। এছাড়াও কিন্তু হিন্দুস্তান পার্ক, ভবানীপুর এবং বাঘাযতীন শাখাতেও আপনারা পেয়ে যাবেন শাড়ির সুন্দর সুন্দর কালেকশন। এটা স্টিল গ্রে কালারের, এটা আমার খুব পছন্দের একটা রং, তার সাথে একটু পিচ পিঙ্ক কালার। এটার দামটাও 2780, 2700 সামথিং।
2780,
এটা আমাদের একটু বাজেট ফ্রেন্ডলি। আর একটা 4200 রেঞ্জের শাড়িও আমরা দেখছি, কিন্তু হাতে ধরলে বুঝতে পারবেন খুব বেশি পার্থক্য নেই, কাজের ওপরেও কিছুটা ডিপেন্ড করে দামটা। এটাও আবার একটা প্রণামী দেওয়ার মতো শাড়ি, ভীষণ সুন্দর। বা জামাই বরণ করতে চাইছেন সেক্ষেত্রেও কিন্তু এই রকম একটা শাড়ি কিনতেই পারেন। অনেকটাই লাল পাড় সাদা শাড়ির মতো, কিন্তু প্রপার সাদা নয়, একটা হালকা গ্রেইশ এফেক্ট রয়েছে শাড়িটায়। যারা জামাই বরণ করতে চাইছেন এরকম একটা শাড়ি কিনে নিন, ভীষণ ভালো লাগবে, ছবিতেও খুব সুন্দর লাগবে, একদম এক্সক্লুসিভ লাগবে। ভীষণ সুন্দর কালেকশনটা এবং হালকা, সব থেকে বড় কথা একদম ভারী নয়। একটু হেভি সিল্ক গুলো যেরকম ভারী হয়, আমাদের ক্যারি করতে অসুবিধা হয়, এই শাড়িটা কিন্তু মেটেরিয়াল ওয়াইজ খুব হালকা, তাই কমফোর্টেবল। যারা একটু বয়স্ক মানুষ তারা হালকা শাড়ি বেশি খোঁজেন, তাদের জন্য খুব ভালো অপশন। দামটা জেনে নেবো জীবন।
4150।
4150। এগুলো গিফট করুন, কিনুন, বিয়ের মরশুমে শিবানীর শাড়িতে নিজেকে সুন্দর করে সাজিয়ে তুলুন। আর তার জন্য চলে আসুন শিবানীতে, সরাসরি এখানে এসে আপনার পছন্দের শাড়িটি আপনি কিন্তু পেয়ে যাবেন এখানে আসলে। আজকের মতো আমাদের এই অনুষ্ঠান শেষ করতে হবে। আগামী দিন আরো সুন্দর সুন্দর শাড়ির কালেকশন নিয়ে চলে আসবো। খুব ভালো থাকবেন, নমস্কার।